শুভ সকাল বন্ধুরা। আজকে যে বিষয়টি নিয়ে বলছি সেটি হচ্ছে একটি রোগ যার নাম আর্টিকারিয়া, বা আমরা হোমিওপ্যাথি চিকিৎসকরা এটাকে বলে থাকি আম্বত। গায়ে সমস্ত চামড়ার উপরে ছোটো ছোটো ফুসকুড়ির মতো বেরিয়ে যায় হঠাৎ চান করার পরে, কারোর আবার দেখা যাচ্ছে কিছু খাওয়ার পরে হয় এটা, আবার কেউ রোদ্রে বেরোলো, রোদ্রে বেরোনোর পরে হয় এটা, আবার রোদ থেকে বাড়িতে ফিরলো, তখন ফ্যানের বাতাস যেয়ে দিল, সঙ্গে সঙ্গে গায়ে বেরিয়ে গেল কিছু, কিছু খাওয়ার পরে বেরিয়ে গেল, ছোটো ছোটো ফুসকুড়ির মতো হয়, আবার লম্বা লম্বা দাগের মতো হয়, অনেক সময় লালচে রঙের হয়, আবার তোমার বাদামি কালারেরও হয়। তো এইগুলো আবার চুলকায়, প্রচণ্ড চুলকায়, জ্বালা করে, আবার কিছুক্ষণ পর 10 মিনিট 15 মিনিট কি আধ ঘন্টা পরে আস্তে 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 আবার মিলে যায়। তো আমরা কাছে গেলে যেখানে হোমিও অ্যালোপ্যাথি ওষুধ আছে, দু একটা সেটজিল টাইপের কোনো ওষুধ খেয়ে নিলাম। তো এইগুলো তোমার অ্যালার্জি বলি আমরা, অবশ্যই অ্যালার্জি। তো এইগুলোর জন্য অ্যালোপ্যাথি চিকিৎসা কিংবা অন্যান্য চিকিৎসা ওষুধ খেলে কিছুক্ষণ ভালো থাকলো, আবার কিছুদিন পরে আবার এটা হয়, রিকারেন্ট হতে থাকে, বারবার বারবার ফিরে আসে। কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা সঠিকভাবে করলে এটা সম্পূর্ণভাবে নিরাময় করা যায়। আর এইগুলো দেখবে, ভালোভাবে লক্ষ্য করবে, অনেকেরই হয়, কোনো না কোনোবার জীবন চলার পথে হয়, আবার অনেকের কন্টিনিউ হতেই থাকে, বছরের পর বছর হতেই থাকে, এবং সপ্তাহে দুদিন তিন দিন কি সপ্তাহে সারা সপ্তাহ চলে, আস্তে আস্তে এটা খুব খারাপের দিকে চলে যায়। তো আমরা যদি সঠিকভাবে হোমিওপ্যাথি চিকিৎসা করি, এর কয়েকটি ওষুধ আছে যেটাতে পুরোপুরিভাবে এই আম্বত বা অ্যালার্জি বা আর্টিকারিয়া, পুরো কথা আর্টিকারিয়া, এটা সম্পূর্ণ সুস্থ থাকা যায়। আর অনেক কিছু মেনে চলার বিধিনিষেধ থাকে, তবুও কয়েকটা জিনিস বলি আমি, অ্যালার্জি প্রোফাইল না করেও কয়েকটা বিষয় মেনটেন করলে অনেকটা আরামে থাকা যায়। যেমন তোমার আছে বেগুন, মসুর ডাল, তারপরে তোমার পালং শাক, তারপরে ডিম, এইসব খাওয়ার পরে কিংবা কিছু বাদাম আছে, সেই বাদাম খাওয়ার পরেও এটা হয়। তো এই ক্ষেত্রে অ্যালার্জিগুলো কন্টিনিউ বেরোতে থাকে, এটা আর্টিকারিয়া বলছে। তো এইগুলো সঠিক ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে আছে, বেশ কয়েকটা ওষুধ আছে যেগুলো কয়েকদিন কিছুদিন খেলেই পুরোপুরি সুস্থ হওয়া যায় এবং কোনোদিন এটা আর হয় না। তো বন্ধুরা, তোমরা ভালো যে কোনো একজন ফিজিশিয়ানের কাছে গিয়ে হোমিওপ্যাথি চিকিৎসা নেবে, তাতে এটা পুরোপুরি সুস্থ হয়ে যাবে, অসুবিধা নেই।